যেই দিনই ব্লগ দিব তোমাদেরকে আমি এখন বলে দিতেছি, সেই দিন তোমরা একটা ধামাকা অফার, মানে ধামাকা একটা জিনিস দেখবা, অনেক বড় ধরনের একটা সারপ্রাইজ দেখবা, যেইটাতে অনেক অনেক মানুষের মাথায় একদম ঠাডা পড়ে যাবে।
বাজ পড়বে, বাজ একদম খাঁটি বাংলায় খাটা একদম।
ওটা বাংলা ভাষায় হচ্ছে ঠাডা পড়বে। আপু অনেক কম পোস্ট করেন।
হুম, রিপ্লাই দাও, কেমন আছো? এই যে কুকুর কামড় দিলে উল্টা কুকুরকে কামড় দেওয়া যায় না।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু, এটাই বললাম, তাকে ফস করতে হয়, লাঠি দিয়ে একটা বাড়ি দিতে হয়, that's it, কামড় তো দেওয়া যাবে না।
যাই হোক, খুব শীঘ্রই হচ্ছে তোমাদেরকে দেখাবো তোমাদের ভাইয়াকে।
আহ সুরাইয়া আপু, এখন তো সতীন না, আপনি সতীন বলেন কেন?
কে
তোমার সতীন বলে তুমি নাকি ওর জন্য কি কট পর্যন্ত, কোর্ট পর্যন্ত গেছো। ডেফিনেটলি যেতে হবে প্রয়োজন হলে।
প্রয়োজন হলে মানুষের হচ্ছে দেয়ালে যদি পিঠ ঠেকে যায় তখন মানুষের সবকিছুই করতে বাধ্য হয়, তখন ওই অবস্থায় মানুষ কিন্তু সবকিছু করতে বাধ্য।
মানাফ আপু, Thank you so much, সাথে থাকবেন, পাশে থাকবেন, কাশপিয়াস কালেকশনের সাথেও থাকবেন। আমার ছেলে তোমাকে বলে আম্মু তোমার আখি আপা।
আপু ব্লগ দাও না কেন? আপু আমাদের বাসায় হচ্ছে নেটের অনেক প্রবলেম, যার কারণে হচ্ছে ব্লগটা কন্টিনিউ করতে পারতেছি না, বাকি খাতা দিয়েও করতে পারবো।
বেশি চুপ থাকলে মানুষ পেয়ে বসে।
মাশাআল্লাহ, একদম বেশি চুপ থাকলে মানুষ পেয়ে গেছে, কিন্তু ওইসব মানুষগুলো আল্লাহ এমন ভাবে বিচার করে।
হুম আপুরা, মানে হচ্ছে কি আমি বলি, কুকুর পায়ে কামড় দিলে তাকে তো কামড় দেওয়া যায় না, কিন্তু আমরা একটু ফস করতে পারি, that's it. হ্যাঁ, একটু ফস করলে ফনা তুললে কি হয়, থেমে যায়।
হ্যাঁ এটাই। এই যে দেখো,
শাড়িটাতে স্ক্রিনশট নিয়ে ফেলেন প্লিজ। প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো আশি, অনলি সতেরোশো আশি।
এই শাড়িটা হচ্ছে যারা যারা নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো, কারণ এই শাড়িটা হচ্ছে পাঁচটা কালার আছে, যার যেটা পছন্দ হবে সেটাই হচ্ছে ইনবক্স করে ফেলবা। অসম্ভব সুন্দর।
বাদশাহকে জায়গায় দেখতে চাই, দোয়া করবেন
দোয়া করবা আপু, দোয়া করবা। সামনে বললাম না তোমরা অনেক নতুন নতুন ধামাকা তোমরা দেখতে পারবা। তোমরা অনেক চাও যে আমার থাক এখন আর নাও বলি, কারণ এটা তো দ্রুত সারপ্রাইজ হইতে চাই আপু, বেশি ওয়েট করেন না, আমারই রাতে ঘুম হইতাছে না।
না, সব কথা বলে ফেলতে হয়। আপু আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার নামটা নেওয়ার জন্য, thank you. Comilla থেকে দেখছি আপু, thank you thank you.
ঝুমকা দেখা নাকি আপু?
আখি এবার নতুন ধামাকা নিয়ে আসতে যাচ্ছে। দাঁত দেখলে নাকি তিশার কপালে বাঁশ পড়ে যাবে, এমনই কিন্তু লাইভে এসে বললেন আখি। বললেন এবার কারোর কপালে মনে হয় ঠাডা পড়বে, ঠাডা পড়ার মতো এবার নতুন ধামাকা নিয়ে আসতে যাচ্ছি, যা দেখলে চোখ কপালে উঠে যাবে। এতদিন তো অনেক সহ্য করেছি, আর সহ্য করব না। অনেক চুপ থাকছি এতদিন, আমার কিছু বলার ছিল না, এবার মুখটা খুলতে বাধ্য হলাম, কারণ অনেক কিছুই বলেছে তিশা, তার পাল্টা জবাব দেব এবার। এবার শুধু রেডি থাকবে তিশা, আমি শুধু বলবো। এবার কিন্তু আখি পুরো লাইভে এসে তিশাকে ধুয়ে দিল, বলল এমন একটা ধামাকা নিয়ে আসতে যাচ্ছি যা শুনলে অনেকের মাথায় বাজ পড়বে, এমনটাই কিন্তু আখি লাইভে এসে জানালেন। আর এটা কিন্তু তিশাকে উদ্দেশ্য করে যে বলেছে তা কিন্তু সবাই বুঝতে পারছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ঝুমকা দেখাবে?
ও এই ঝুমকাটা হচ্ছে আমাকে একটা গিফট করছিল, ওই যে আমরা যে, কিন্তু ওই আপুটাকে, আপুটার আইডি নামটা আমার মনে নাই কি নাম যেন বলছিল, কিন্তু এটা হচ্ছে আমার গিফটের একটা, একটা আন্টি হচ্ছে আমাকে গিফট করছিল।
ওই যে গিয়েছিলাম। আচ্ছা আচ্ছা,
আপু তুমি কি আখি আক্তার, কোনটা এসএমএস দিব ওইটা বলো। আখি আক্তার এসএমএস দিবা, আখি আক্তারে, যেটা হচ্ছে আমার আইডি, আমার পেজে মানে নক দেওয়ার দরকার নেই, কারণ পেজ থেকে হচ্ছে আইডিতে ইয়া করা যায়। হ্যাঁ
হ্যাঁ আমার এখানে দেখবেন আপনারা, আমি মেনশন করে দিই, ওখানে ঢুকে আপনারা জাস্ট হচ্ছে ওকে টেক্সট করে দিবেন।
দেখো জাস্ট এই শাড়িটা কত সুন্দর, এই যে আঁচলটা জাস্ট আমি দূর থেকে একটু দেখাই, কত সুন্দর মাশাআল্লাহ, এই কালারটাই অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। আখি তুমি নিজে বেস্ট ভাবে তৈরি করো, তুমি নিজেকে বেস্ট ভাবে তৈরি করো। আলহামদুলিল্লাহ, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। অসাধারণ কালেকশন, অসাধারণ কালেকশন বললেই তো হবে না, পারচেজ করতে হবে। মাশাআল্লাহ, thank you আপু। আপনার সঙ্গে কথা বলা যাবে? আপনার আইডি হচ্ছে ইনবক্স করবা। আমি
আচ্ছা, প্রোডাক্টগুলো কিন্তু পারচেজ করার জন্য ইনবক্স করে দিবেন আপনারা, শুধুমাত্র কাশফিয়াস কালেকশনে, ঠিক আছে?
কত আপুরা যে আমার কাছে শাড়ি চায়, তারপর হচ্ছে আমি ইনবক্স হচ্ছে কাশফিয়াস কালেকশনটা মানে পেজটা দিয়ে দিই, তখন হচ্ছে ওইখানে যায়। অনেক আপুরাই ভাবে যে আমার হচ্ছে শাড়ি বিজনেস।
আচ্ছা, নেক্সট কালার চলে যাচ্ছি।
এই যেটা দেখছো, এটার পরে কিন্তু একটা পিত্ত কালার শাড়ি তোমাদেরকে দেখাবো, পিত্ত কালার, একদম ডার্ক ডার্ক একদম একটা সবুজ কালার একটা শাড়ি তোমাদেরকে দেখাবো।
এই যে একদম দারুণ সুন্দর, হ্যাঁ,
লাভ you আপু, লাভ you two আপু। কখন আসছো লাইভে আপু? অলমোস্ট পনেরো থেকে বিশ মিনিটের মতো হয়ে গেছে লাইভে আসছে। তুমি হচ্ছে লাইভটা শেষ হওয়ার পরে শুরু থেকে দেখে নিবা, যেহেতু তুমি একটু লেট করে জয়েন করছো। দুই জন্য আপুকে অনেক সুন্দর লাগছে, দুইজন আপুকে অনেক সুন্দর লাগতেছে। Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ।
thank you so much.
এই যে দেখো শাড়ি এত সুন্দর, আমার কাছে এত ভালো লাগতেছে।
আমি ঘুরে টুরে এসে কিন্তু আমি একদম ফ্রেশ হয়ে গেছি, হ্যাঁ, টায়ার্ড হয়ে গেছি।
এই যে দেখো, আমরা কিন্তু হ্যাঁ বাইরে গেছিলাম, ঘোরাফেরা করছি, খাওয়া দাওয়া করছি আমরা।
এই যে ব্লাউজগুলো জাস্ট আপনারা একটু দেখেন, এই যে ব্লাউজ পিসটা দেখছেন কত সুন্দর।
হ্যাঁ এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এই যে শাড়িটার আঁচলটা আমি এখনই একসাথে দেখাই দিতেছি।
এইভাবে থাকুক না, এই
এই যে দেখো, এই যে আঁচলটা, আর এই যে হচ্ছে শাড়িটা। এখানে মিমি এসে শাড়ি পরার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু মিমি তো পারবে না, কারণ মিমি হচ্ছে বিড়াল। আপনার আইডি কোনটা? আমার আইডি হচ্ছে আখি আক্তার, চার লাখ তিরিশ হাজার ফলোয়ার। তো এটা হচ্ছে আমার আইডি। এছাড়া আদার্স যে আইডিগুলো আছে সেগুলো হচ্ছে ফেক, আর আমার আইডিটা হচ্ছে ব্লু করা আছে, যার কারণে তোমাদের বুঝতে অনেক তাড়াতাড়ি সুবিধা হয়।
ভেরিফাই করা, হ্যাঁ।
হ্যাঁ, কারণ ফেক আইডিতে তো আর ব্লু করা থাকবে না, তারা ব্লু করতে পারবে না। আপু আপনার আইডি কোনটা? আপু বলে দিছি, আমার নামটা নাও, কুলসুম আপু।
আচ্ছা, এই শাড়িগুলো কার কার ভালো লাগছে আপনারা একটু বলেন। লাইভ শেয়ার করেছেন কেউ বলেন তো?
এই যে দেখ
মন আপু তুমি শাড়ি পরো নাই? আপু আমি শাড়ি পরেছিলাম, শামীমা আক্তার আপু, এসে হচ্ছে আমি চেঞ্জ করেছি।
খুলে ফেলছে আপু।
তোমাদেরকে বোন বোন লাগে।
হুম, হ্যাঁ আমরা তো বোনই।
অবশ্যই আমরা তো বোন, হ্যাঁ, এই যে ও আমার ছোট বোন, ঠিক আছে?
হ্যাঁ আমরা বোনই, আমি বড়, আমি তোমাকে লম্বায় বড়।
ভাই কোথাও গেলে হাত ধরে রাখতে হয়, আজকে গরুর কাছে গিয়ে হারাই যেতেছিল রাখালের বউ।
ও বাবা, হ্যাঁ আমাদের একটা নতুন নাম হয়েছে রাখালের বউ।
আখি কিন্তু রাখালের বউ হয়ে গেছে, বুঝছেন? অনেক গরু পালে, সেই গরুদের সাথে আবার সে দৌড়াদৌড়ি করে। আচ্ছা এটা দেখেন, এই শাড়িটা দেখে নেন, তারপর গরুর হিস্ট্রি বলবো।
রাখালের বউ বলেন না, রাখালের গার্লফ্রেন্ড, কারণ হচ্ছে জামাই টামাই মানে রাখতে পারি না তো, এই জন্য বয়ফ্রেন্ডই বলবো।
ও আচ্ছা, বউ তো এখনো হয়নি, সমস্যা এটাই, কি করবে বলেন, বেশি করে পোস্ট করবেন।
হ্যাঁ আপু বেস্ট করে বলতে।
আচ্ছা, আহ
আপু আমার নামটা নাও আলো। এই যে আলো আপু, তোমার নামটা নিয়ে নিছি।
আমিও দেখতেছি আয়ু হোসেন, তুমি আলো আলো বলতেছো কেন? একটা কমেন্ট দেখলাম, আইডি নাম হচ্ছে আয়ু হোসেন।
কই আলো?
আচ্ছা আপনারা তাড়াতাড়ি করে এই বক্স করে দিবেন, হ্যাঁ, যার ভালো লাগছে।
হ্যাঁ এই যে দেখো, এই শাড়িটা কিন্তু দেখাচ্ছে একদম পিত্ত কালার, এখন হচ্ছে ম্যাজেন্ডার কালারের মধ্যে শাড়িটা দেখাই দিব, একদম ম্যাজেন্ডার কালার।
আর দুইটা কালার আছে এই শাড়িটার মধ্যে। ওয়াও, প্রত্যেকটা শাড়ি সুন্দর, হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু প্রত্যেক দিন আমাদের কালেকশন আসতেছে।
দেখো আপু তোমার Thank you আপু, thank you আপু।
তোমরা কিন্তু জোস।
কেমন আছো?
কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কমেন্ট করো।
তুমি নাকি জামাই নিয়ে, আপু ওরা বলে তুমি নাকি জামাই নিয়ে ভিডিও করতে পারো না, বা এখন তুমি কি বলো? আপু সবসময় কি
আমি জামাই নিয়ে ভিডিও করতে পারি না, কিন্তু আমি বয়ফ্রেন্ড নিয়ে ভিডিও করবো অবশ্যই। আমি যেহেতু এখন আনম্যারিড, কারণ যেহেতু আমার ডিভোর্স হয়ে গেছে, এখন তো আর আমি ম্যারিড বলে আমি দাবি করতে পারবো না।
হুম সিঙ্গেল?
এখন থেকে হচ্ছে আমি বয়ফ্রেন্ড নিয়ে ভিডিও আপলোড দিব, বয়ফ্রেন্ড নিয়ে, ঠিক আছে?
আকি এখন সিঙ্গেল? হুম
ওটা বয়ফ্রেন্ড না, সরি, ওটা বফ হবে।
বস সবসময় ভাই এত জামাই নিয়ে চিপকা চিপকি করা উচিত না, হ্যাঁ, একটা ব্যাপার থাকে, সারাক্ষণ হচ্ছে জামাই আছে বলে জামাই যে চিপকা চিপকি করবে, একদম ধইরা লাভবাই দিতে হবে, এরকম কোনো ব্যাপার নাই।
হ্যাঁ শর্ট ভার্সন। আখি আপু আয়েশ কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো।